দেখুন এখানে বাম্বু চিকেন করে, এখানে দেখুন বাঁশের বিখ্যাত নাকি বাম্বু চিকেন। এর মধ্যে চিকেন টিকেন দিয়ে কী সব দিয়ে করে আপনারা অনেকেই জানেন বাম্বু চিকেন। চলুন, এটা ছোট ছোট ধাবা হোটেল।
নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে বোরা কেভে আমরা ভ্রমণ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
শাকগুলো দেখুন কিরম মোটা মোটা লাল লাল। এখানে একটা রোপওয়ে আছে এখানে। আর এই যে এখনো বোধহয় গেট খোলেনি। বোরা কেভে যেতে গেলে এন্ট্রি ফি আছে, এই যে 60 টাকা, 80 টাকা অ্যাডাল্ট, আর চিলড্রেন হচ্ছে 60 টাকা। ডিজিটাল স্টিল ক্যামেরার জন্য 100 টাকা করে লাগবে, ভিডিও ক্যামেরার জন্য 100 টাকা করে লাগবে। এই যে এখানে টিকিট কেটে ঢোকানো হচ্ছে, চেক করে। ব্যাগ নিয়েও ঢুকতে দেয় না এখানে, ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না, ব্যাগ গাড়িতে রেখে এসেছি। তো এটা একটা গুহার মধ্যে ঢুকছি, এখানে সবাই দেখতে আসছে। 10টার সময় ওপেন করে। একটু সিঁড়ি আছে, সিঁড়ি আছে কিন্তু আস্তে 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 আস্তে,
দিদি আমার সঙ্গে থেকে দিদিরও ঠান্ডা ধরে গেছে।
আস্তে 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 আস্তে। এই অপরেশটা আগে আগে যাচ্ছে। অপরেশটা একটু আগে গাড়িতে শরীর খারাপ লাগে, গা পাকাচ্ছিল, খাওয়া দাওয়ার পর মোটামুটি এখন সুস্থ। এখন দেখুন চনমনে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হজমোলা খেয়েছো? এই দেখুন
হ্যাঁ, বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে। কেমন লাগছে?
দারুণ। এই তো আসতে চাইছিলে না তুমি। হ্যাঁ হ্যাঁ, আসতে চাইছিলে না, যাক সুমন করেছে বলে যাক, thanks thanks.
আমার দিদির বাড়ি এসে তোমার কেমন লাগছে? হ্যাঁ,
আখ নিয়ে আসা হচ্ছে, তাড়াতাড়ি ফটাফট হাতে দিয়ে দাও। এই হ্যাঁ, আখ নিয়ে এসেছি তো, আনার সাথে সাথে এখানে প্রচুর বাদর রয়েছে, সব ছো মেরে ধরেছে বাদরগুলো। আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে। তাড়াতাড়ি করে দুই একটা দিয়ে পকেটে লুকিয়ে রেখেছি।
খুব খুব খুব
তোর মুখ থেকে টেনে বের করে নেবে, মুখ থেকে। অপরেশে হাঁক হচ্ছে না, যদি গাল থেকে টেনে বের করে নেয়। ওই দেখুন গালের মধ্যে হাঁক হচ্ছে না, যদি দেখতে পায়।
ঝুলি ঝুলি আনতে পারবে।
ওই বাবা আসুক, বাবা আসুক, দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, আসুক।
বাবা পারবে না এসব জায়গা।
হ্যাঁ ওই দাও বাবাকে দাও, আখ দাও, ছোটো থেকে দাও, মিষ্টি আখ।
ও কি মিষ্টি খেয়ে দেখো।
আমি ওই জন্য নিয়ে দেখলাম যে কিরম হয়, খুব মিষ্টি। কেটে আর দেখলাম কেটে দিচ্ছে, ছেলে টেলে দিচ্ছে। হ্যাঁ কেটে দিচ্ছে। আরে আমাকে দাও, দাও।
এই অ্যাপগুলো নাকি?
হুম,
গাইড নেবে দাদা? গাইড নিলে বুঝতে পারবে।
খুব মিষ্টি, এরকম বড়া মাংকিস।
বললাম না এখানে মাংকি আছে।
হুম,
Do not tease monkey or do not carry eatables.
এ বাবা পারবে না,
এটা এখানে বসে দিতে পারত।
বাবা পারবে না।
খেয়ে নাও, ওটা দেখলে বাজার কিন্তু।
ও এখানে বসিয়ে দিলে পারতো, কিন্তু বসানোর জায়গা নাই।
হ্যাঁ বাবা এখানে বসুক, পারবে না বাবা, পারবে না, তো উঠতে পারবে না, উঠতে পারবে না।
এদিকে বসিয়ে দিলে হতো।
দুজনে এখানে বসুক, দুজনে।
হ্যাঁ সেই মেসোমশাই ঠিক।
বাবার এরকম চাগিয়ে নিতে পারবে না।
এই যে গুহাটা, আস্তে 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 রিল্যাক্স, আমরা কম ইয়ে করবো। বাবা পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, এই পড়ে যাবে, ওদিক দেখে, ওদিকে আমরা ঢুকবো ঢুকবো, আস্তে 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 আস্তে।
দেখেছি দেখেছি।
এই নিচে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে।
নদী না ওরা ডিরেক্ট এখানে এসেছে, এসে ওরা রাত্রে গেছে।
কষ্ট হলেও নামছি, কারণ এই জায়গার জন্য এসছি। আশা করি ভালো লাগবে। আমি এখনো পর্যন্ত দেখিনি, ওপর থেকে দেখলাম একটা গুহা, ঠিক আছে, ওই ইয়ে বাদর, বাদর, এই দেখুন বাদর, এখানে প্রচুর বাদর রয়েছে। যে ভয় লাগছে মোবাইলটা না কোন সময় মোবাইলটা নিয়ে নিয়ে যায়।
এখানেই তো।
হ্যাঁ মানকে দেখেছি, নিয়েছি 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 নিয়েছি, মানকে নিয়েছি।
ওই যে যেতে পারছে না, চিৎকার করছে। বড় ভাই বলছে আমারই তো ভয় লাগছে, বা বলছে সবাই 1 ঘন্টা যাবে, আমি না 1.5 ঘন্টা যাবো।
ওই যে
অনেক সিঁড়ি কেন নিয়ে এসেছে আমি জানি না।
প্রচুর সিঁড়ি।
মেসোমশাই কষ্ট হবে,
হ্যাঁ, পারবে না তো।
পারবে না তো, এখন তো সবে শুরু।
আমি ভাবলাম এখানে।
টিয়ারও আনা উচিত হবে না, টিয়াও নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, না টিয়া ওকে ঠিক আছে।
হ্যাঁ হুম হুম। এই যে গুহাটা, এই সিঁড়ি দিয়ে নামতে হবে পুরো, উঠতে গেলে কষ্ট হবে। বন্ধুরা অনেকটা নিচু, বুঝলেন তো, আরও কতখানি যেতে হবে না। ও যে গুহা, কিন্তু বাবা পারবে না, শ্বাসকষ্ট। হ্যাঁ হ্যাঁ ওপরে উঠতে হবে, তো ওরা থাকুক, পারবে না। দিয়ে মানে অহনারও শরীর খারাপ তো, এখানে বসিয়ে দিলাম বাবাকে।
রাখো জলটা, তুমি বসো মা, বসো, মাথা টাথা ঘুরে যায় যদি বসো।
হুম, আচ্ছা আমার দিক থেকে ক্যামেরাটা ওইদিকে ঘোরাই। আমরা এই যে নামছি, যে সিঁড়ির ওপর থেকে যে নামছে, লোক সব নামছে, তো একটু নিচু আছে, হাফ কিলোমিটার যেতে হবে এখান থেকে। এই যে হ্যাঁ হাফ কিলোমিটার।
এই জন্য তো বলছি, সবার আগে আমরা এসেছি।
এই যে বাবা এই অবধি আসতে পারতো।
আচ্ছা থাক, আর আসতে হবে না, ওখানে থাক।
এই যে এখান থেকে আমরা নিচে নামবো। এই জায়গাটা একটা প্লেস, ন্যাচারাল গুহা। হ্যাঁ
কি আমার পাহাড়ে এরকম গুহা, কিন্তু তুমি তোমার মতন ভিডিও করো, তোমার এদিকে ধ্যান দিতে।
আমি একটু আগে যাই, তো টিয়ার জন্য একটু আস্তে আস্তে আসো। হ্যাঁ
হ্যাঁ
এই যে গুহার মধ্যে যাচ্ছি।
দেখো পাহাড় ন্যাচারাল ভাবে
এই দেখুন এখানে একটা গুহা মতো সরু রাস্তা।
এখানে আদিম মানুষ থাক, এদিক থেকে যাওয়া যাবে না?
না, এই তো এইদিকে। হ্যাঁ
এদিকটাও তো রয়েছে।
হ্যাঁ, জানি না ক্যামেরায় কতটা কি বুঝতে পারছেন, এই যেহেতু অন্ধকার অন্ধকার ব্যাপার রয়েছে। আচ্ছা বন্ধুরা, বেশি আর কথা বলবো না, শুধু আপনারা দেখুন, আমি দেখিয়ে যাচ্ছি,
এর ভিতরে
কারণ আমি তো গাইড না, বুঝতে পারবো না।
কেঁদে ফেলেছি বাড়িতে, আমার বসে বসে তাই যেতে পারছি না, ওইটাই টিয়ার জন্য ভয় পাচ্ছি।
এই দেখুন লাল পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এই যে এখান থেকে সরু একটা রাস্তা, বিউটিফুল। ও ও দারুণ দারুণ, লাইটিংটা দিয়েছে তো আরো ভালো লাগছে। হ্যাঁ দারুণ, সুপার সুপার। এখানে একটা ঠাকুরের স্থান। এই এখান থেকে যাচ্ছি, এই দেখুন এইভাবে যেতে হবে, মাথা নিচু করে যেতে হবে এখান থেকে। হ্যাঁ,
হ্যাঁ, নিচে নেবে আবার উপরে উঠতে হচ্ছে অনেক দূর।
আমার তিয়ার জন্য খারাপ লাগছে খুব, তিয়ার জন্য খুব খারাপ লাগছে।
হ্যাঁ
হ্যাঁ বিউটিফুল। এই দেখুন বাবা রে, আমি এরম আমি প্রথম ঢুকলাম গোয়াতে। এখানে জল,
লাইট যায় না তো, ওখানে ব্যাট আছে অনেক।
এই যে, এই অহন অহন নামছে।
ইস বাবারে ভাই বলুন, বাবারে একটু নিয়ে যান।
ওয়েল ডান, কি সুন্দর দেখুন। ও
এখানে একটা গর্ত আছে ওই দেখো।
হ্যাঁ
এদিক থেকে প্রকাশ, এদিক থেকে তো।
হ্যাঁ, এইখান থেকে আরেকটা রাস্তা আছে, আর একটা জায়গার জায়গা আছে, দেখি কি আছে, দেখে আসি।
হ্যাঁ
এখানে কি আছে দেখি। এখানে এন্ড এন্ড এন্ড, শেষ শেষ।
শেষ। এখান থেকে যাওয়া যাবে? এই সিঁড়িতে ওঠা যাবে?
হ্যাঁ
এখান থেকে ওঠা যাবে?
কি জানি, ওই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে আসুন, এখানে আসুন।
হ্যাঁ যাওয়া যাবে।
এখান থেকে খুব নিচু হয়ে এরম যেতে হবে। জল পড়ছে, আরে বাপরে।
তাড়াতাড়ি আসতে হবে, জল পড়ছে।
দেখুন,
বাবারে এই পর্যন্ত আনা যেত।
পারবে না, অসম্ভব। এই যে
ভিতরে কি আছে?
চলুন যাই।
বাবারে আনলে এই পর্যন্ত। এখানে একটা ছবি তোলো তিয়ার,
হ্যাঁ এখানে একটু ছবি টবি তুলে নিলাম।
ভিডিও দিতে হবে না, বাবার একটু দেখাবো।
হ্যাঁ এই যে আসলে লাইটটা দিয়েছে বলে আরো ভালো লাগছে। ও জয় মা কালী, জয় মা কালী। আরে বাপরে বাপ, এই দেখুন। ওম নমো শিবায়।
বলছি বাবাকে নিয়ে আসবো, বাবাকে নিয়ে আসবো।
হ্যাঁ, রিস্ক নেবে?
দাদু নিয়ে আসছে।
বাবাকে নামছি, খুব রিস্ক, রিস্ক ওঠার সময় ভীষণ রিস্ক, কিন্তু এ জিনিস সুযোগ আর হারানো যাবে না আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে হারবে না, তুমি কথা কম বলো, কথা বলবো না। সুমন ধরে ধরে নামাচ্ছে, ওঠানোর সময় একটু মুশকিল বাবাকে। এই এখানে লাইট পাচ্ছে না ভালো।
না পাচ্ছে
হ্যাঁ, মেয়ে বাবাকে ধরে নিয়ে আসছে, ওর একটা আফসোস হচ্ছে এত অব্দি আসলাম।
আমি এখন দাদা না বাবারে দেখাতে পারবো না, বাবার একদিন নিয়ে আসা তুমি।
হ্যাঁ,
চল
এই যে পিছনে গুহা।
চলো, এই ফোনটা আসলে যখন দেখে যাও। এই জায়গাটা একটুখানি ভিডিও করো, বাবা যাবে একা।
হ্যাঁ যাচ্ছে, একটু নিচু হয়ে আসতে হবে। হ্যাঁ, হামাগুড়ি দিয়ে দিয়ে আসতে হবে।
মা আসেনি এখানে। এই দেখো চুনা পাথরের ধারা পড়েছে মনে হয়, এগুলো যেটা প্রাকৃতিক ভাবে হয়েছে।
হ্যাঁ, এখানে এগুলো প্রাকৃতিক, কিন্তু লাইটগুলো কৃত্রিম দিয়েছে, এতে সব দেখেই বুঝতে পারছেন। আবার লাইটটা না দিলে আমরা দেখতেও পাবো না, বুঝতেও পারবো না।
এইরকম বড় গুহা কোনোদিন দেখিনি।
মনে হচ্ছে এখানে একটা মডেল দাঁড়িয়ে রয়েছে। এই একটা গণপতির মুখের মতো লাগছে এটা, দেখুন। এটা জল জল জল, হ্যাঁ ওই খাল মতো।
না পুকুর, এটা একটা ষাঁড়ের মুখের মতো লাগে।
এই দেখুন, ও এটা সেই ওই যে আগেরকার দিনে সেই হাতিগুলো আর ডাইনোসরের মুখের মতো, সেই ইন্ডিয়ান মিউজিয়ামে দেখেছিলাম এরকম।
হ্যাঁ,
Super super. আমরা আমাদের নিজেদের ছবি তুললাম না বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য এটা আমি শেয়ার।
ওই দেখো পান্ডা মনে হচ্ছে।
এখানে এই যে ছবি টবি তোলা হয় সেই কাজ চলছে, এখানে ফটোগ্রাফার রয়েছে ছবি তোলার জন্য। মনে রাউন্ড আছে না, এই দেখুন পুরো গুহাটা, এই জায়গাটা দারুণ। তো এই অবধি শেষ, এখান থেকে আমরা আবার ব্যাক করবো আস্তে আস্তে করে। এইবারেই অনেকটা টাইম লাগবে, এখানে টাইম লাগবে। হ্যাঁ ওই যে এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলবো। আমাদের এদিকটা দেখা হয়ে গেছে, আমরা এবারে রিটার্ন করছি। এবারে ওপরে একটা জায়গা আছে, দেখি যাওয়া যায় কিনা, আমি অন্তত যাবো। দেখি সুন্দর এই জায়গাটা দেখুন, খুব সুন্দর। এই যে হাওয়া আসছে, আস্তে আস্তে করে দিদি। আর এখান থেকে সে নিচু হয়ে যেতে হবে, সেই জায়গাটা হামাগুড়ি যেতে হবে। এখানে এটা আপনারা পজ দিয়ে পড়ে নিন। এই যে এটা লেখাটা আছে ইস্ট কোচ রেলওয়ে। আমরা এখন এই ওপরটা সিঁড়ি দিয়ে উঠছি, খুব খাড়া আছে। এই যে
খুব হেভি সিঁড়ি।
এই যে ওপরে বোধহয় এই অবধি শেষ। এই যে প্রচণ্ড খাড়া সিঁড়ি, আস্তে আস্তে অনেক উঁচুতে উঠেছি আমরা। ওখান থেকে দেখছিলাম যে কত উঁচু, তার জায়গায় উঠে এসছি। দিয়ে একটা ওপরে আসলাম, এসে এই জায়গাটায় একটা মন্দির আছে। এই যে একটা দেবতা আছে,
কি দেবতা?
শিবায়। ও ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, শম্ভু শম্ভু শঙ্কর,
হর হর মহাদেব শম্ভু শঙ্কর।
হর হর মহাদেব।
বাবু লেলো বাবু, অপরেশ কা দাও, অপরেশ বাবা কই?
ఏంటి మమ్మీ నువ్వు అలా నించున్నావు?
এই দেখুন, এটা দেখছেন পুরো ষাঁড়ের মতো।
দাঁড়া বাবা,
আর এটা দেখুন গাছ দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে, গাছ।
রডটা লাগাও।
হর হর মহাদেব, শম্ভু শঙ্কর,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিদি ঠিক আছেন? দিদি ঠিক আছেন?
একদম।
বম বলে।
যে বাবার কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে এখন ইনহেলার টানছে। ওই যে বাবাকে ওরা এখন উঁচু করে কোলে করে নিচ্ছে দুজনে, নিয়ে নিয়ে আসছে। ওই যে পুরো ঠাকুর নিয়ে আসে যেভাবে, ওইভাবে। ওই যে আসছে, উঁচু করে নিয়ে আসছে। ঠাকুর নাই যেমন করে। ওই যে ওই যে বাবাকে উঁচু করে নিয়ে আসছে, বাবা সিঁড়ি ভাঙে উঠতে কষ্ট হবে। এই সিঁড়িতে ওঠার সময় আবার টেনে তুলবে। চলো আসো, উপরে চলে এসছি, ওরা আসছে। এই যে অপরেশা আসলো, আর দিদিরা একটু বসে আছে টিয়াকে নিয়ে। এই যে বাবা, বাবা দেখে তো বাবার ভীষণ মানে ভালো লাগছে, বলে কি দেখছি চোখের সামনে, এগুলো কিভাবে হয়েছে প্রাকৃতিকভাবে। চলো
আমরা তাড়াতাড়ি উঠে যাচ্ছি।
দাদানকে পুরো পেছন থেকে বাচ্চা মনে হচ্ছে।
দেখো বাবার পায়ে লাগে না যেন। চলো চলো, পায়ে ব্যথা
যাকে বাবাকে আমরা মোটামুটি অনেক কষ্ট বলবো না, দুজনে মিলে তুলে নিয়েছি, কিছু মনেই হলো না।
তোমার মাথা দেখো, ওটা দরকার নাই, এটাই দরকার, সেটাই নিয়ে চলো।
আমরা মানে নামার সময় ঘাবড়ে যাচ্ছিলাম, পারবো কি পারবো না, রিস্ক নিয়ে করেছি। যাকে তুলে নিয়ে এসেছি, দমে কষ্ট হচ্ছিলো, তবে ইনহেলার নিল, নিয়ে চলে আসলাম।
না তাও বাবার একটু দমের কষ্ট হচ্ছিল, ওষুধ টেনে নিয়েছে বাবা। আজকে এটা বুদ্ধির কাজ করেছে, ইনহেলারটা নিয়ে নিয়ে
ওপরে এখানে একটু রেস্ট নিচ্ছি, বাবাকে সুমন নিয়ে চলে গেছে, ওয়াশরুমে গেছে।
এখানে একটা
আমরা এখানে একটু ছবি টবি তুলে নিয়ে তারপর রওনা দেবো এখান থেকে।
দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে। কি গো
এই যে এই জায়গাটা দেখুন কি সুন্দর, বিউটিফুল একদম। নিচে দিয়ে ওই যে জল বয়ে যাচ্ছে, পাহাড়ের জল। আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। স্কুল থেকে সব স্টুডেন্টদের নিয়ে এসছে দেখাতে সব। এ বাদরগুলো দেখুন কি করছে, ওল পাউট খেয়ে ওই ওই দেখুন ডিগবাজি খাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ডিগবাজি খাচ্ছে।
ফোন নিয়ে নেবে বলো।
আমরা এখান থেকে এখন রিটার্ন যাব। এই মার্কেট সব খুলে গেছে দেখুন। তো গাড়ি করে এবারে যাব আরাকুর দিকে। এখানে বিভিন্ন রকম দোকান টোকানগুলো আছে, ওই দিক থেকে দেখানো হয়নি। টুরিস্ট স্পটে যা যা থাকে আর কি বিক্রি করার জিনিস, এখানকার স্থানীয় বা বিভিন্ন জিনিসপত্রগুলো আছে। হ্যাঁ, না না এটা ওটা করে। বাম্বু চিকেন ফেমাস, তাই দেখে নিই, টেস্ট করবো, কারণ আমাদের এখানে যেতে যেতে একটু টাইম লাগবে। এই যে বাম্বু চিকেনটা কী করে করছে,
মামু চিকেন নেবো, বিরিয়ানি নেবো না?
বাম্বু বিরিয়ানি।
ওখানে পরে বাম্বু।
হ্যাঁ বাম্বু বিরিয়ানি পরে নেবো আমরা। হ্যাঁ
আমি মানে শুনেছি যে এখানে ভালো, ওখানে
আচ্ছা, এইখানে ভালো না বাম্বু চিকেনটা?
আর বেশি মানে লাইভ করে দিচ্ছে তো হোটেলে নিলেও।
আচ্ছা, এই যে বাম্বু চিকেনটা হয়ে গেছে কিনা জানি না, ঢালছে। এই যে চিকেনটা ঢালছে, এই যে বাম্বু চিকেন।
আমরা এখন আরাকুর দিকে যাচ্ছি। এই এখন প্রায় 12টা 20 বাজে। অনেকক্ষণ আগে গাড়িটা ছেড়ে দিয়েছি। এই বাম্বু চিকেন খাচ্ছি সবাই মিলে, এই সবাই খাচ্ছে। কেমন হয়েছে টেস্ট?
ভালো।
দিদি খেয়েছেন?
হ্যাঁ ভালো, খুব ভালো।
হ্যাঁ, বাবার কাছে কেমন লাগছে? পিয়া খেয়েছিস?
এখানে বাম্বু চিকেন,
কেমন লাগছে?
বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি।
তোমার কাছে কেমন লাগছে? তোমার কাছে কেমন লাগছে? ভালো।
বন্ধুরা, বোরা কেভ দেখে আমরা এখন যাচ্ছি আরাকুর পথে। তো এখন যেতে একটুখানি টাইম লাগবে। ভিডিওটা একটু বড় হয়ে যাওয়াতে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কিন্তু যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাখছি আজকের মতো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।